বাহ বাবা, হাতে এগুলো কি করেছো? মেহেন্দি পেনে করে, বেশ ভালো। তুই আছিস যা, কোথায় কার বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ি ভোজ তোকে খেতে হবে? বলছে হ্যাঁ। এবার বাড়ি ফেরার পালা, কাজ দারুণ। দাদা ফার্স্টে বললো যে না হবে না, তারপরে দাদার কাছে রিকোয়েস্ট করে যা একটু পারমিশন পাওয়া গেছে, thank you so much. তো এই পজিশনে উনি বললেন যে ভেতরের দিকে গেস্ট আছে, ভেতর তুই আছিস যা, কোথায় কার বাড়িতে বিয়ে হচ্ছে, বিয়ে বাড়ি ভোজ তোকে খেতে হবে? বলছে হ্যাঁ।
আমাদের এখানকার জামা কাপড় কেমন?
তো চলে এলাম কলোনি, কলোনিতে যাবে এখন, নাচ করবো। অনেক দিন পর কলোনি এলাম। কলোনিতে আমার প্রচুর স্মৃতি রয়েছে। এই আম গাছগুলো তখনও ছিল, এখানে প্রচণ্ড খেলা করেছি। ওইদিকে কোয়ার্টার ছিল সব, ওই দিকটা করে।
হ্যাঁ ছিল তো, তখন পার্ক
এখন একদম অন্যরকম করেছে, বাংলোটাও অন্যরকম করে দিয়েছে। এই যে এটা বাংলো, এখানে আগে ঢুকতাম, এখানে পুজোর সময় এখানে রান্না বান্না হতো, ঠাকুরের ভোগ টোগ খাওয়ানো হতো।
ওইখানটা ওহো ওইখানটা দুটো জিজ্ঞেস করো।
বাবা একদম চেঞ্জ তো, তারা বিতান, বাও খুব সুন্দর জায়গা তো।
হ্যাঁ একবার জিজ্ঞেস করো। হ্যাঁ তাই তো বলছি।
আমাদের ইনু ডার্লিং দারুণ। দাদা ফার্স্টে বললো যে না হবে না, তারপরে দাদার কাছে রিকোয়েস্ট করে যা একটু পারমিশন পাওয়া গেছে, thank you so much. তো এই পজিশনে উনি বললেন যে ভেতরের দিকটা গেস্ট আছে, ভেতর দিকটা তোমাদেরকে দেখাতে পারবো না, তবে এইদিকে কোনো একটা জায়গা দেখে ভিডিও শ্যুট করা যেতে পারে। তো সেরকম ভাবনা চিন্তা করছি, দেখি কোন জায়গাটা করলে ভালো হয়। না না দাদা, thank you so much, আপনি দিয়েছেন এটাই অনেক। চলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে, এত সুন্দর হয়েছে এই জায়গাটা। আগে এটা প্লেন পুরো মাঠ ছিল, এটা কলোনির মাঠ আগে ছিল, এখানে আমরা সব খেলাধুলা করতাম। এখন তো পুরো টোটাল চেঞ্জ হয়ে গেছে, একদম পুরো চেঞ্জ।
এসো
ভীষণ সুন্দর হয়েছে, এত সুন্দর প্লেস রয়েছে আমি জানতামই না, মানে বেরোই তো না কোথাও। যাই হোক, তোমাদের সাথে দেখানো হলো।
এসো।
এখন আমরা দেখছি কোন জায়গাটা করলে ভালো হয়। চলো, তাতে কি হয়েছে, মুরগি আছে তো ওখানে, একটা কি সুন্দর মুরগি টাইপের পাখি আছে, ওয়াও। এই যে কিসের ভয়, চলো না কামড়ে দেবে সিরিয়াসলি।
আমি দেয়। হ্যাঁ ইয়া আমাকে ছেড়ে ওই সাইডটা যাও। এই মা নোংরা তো।
ওয়াও কি সুন্দর জায়গাটা।
এই সাইডে আমরা যদি এই সাইডে বড় বড় স্লিপ ছিল।
হ্যাঁ জানি তো, স্লিপ ছিল, দোলনা ছিল, এখন কিছু নেই।
হ্যাঁ
এত সুন্দর করেছে মাঠটা।
এখনো ওই সাইডে ওই পুকুরটা আছে।
আছে কলোনি পুকুরটায় আমরা পুজোর সময় খুব যেতাম খেলা করতে।
হ্যাঁ
ওখান থেকে মাটি নিয়ে এসে না, কালী পুজোর সময় আমরা ওই দিকটা করে আছে পুকুরটা, ওখান থেকে মাটি নিয়ে এসে কালী পুজোতে প্রদীপ বানাতাম। আগে তো ধরুন প্রদীপ টদীপ এত বিক্রি হতো না, আগে সব বাড়িতেই বানাতো।
হ্যাঁ, তো চলো, জায়গাটার নাম হলো তারা বিতান। তো এই দিকটাই যাই হোক একটু অসুবিধা আছে, এদিকটা আর করা হবে না, ও ওইখানেই করবে। যাই হোক, দাদা পারমিশন দিল যে ভেতর দিকে জাস্ট চটপট একটা করে নিয়ে এসে যেমন করে করে নেওয়া যাবে।
এইখানটা এইখান আর কত
তো একটা প্লেস দেখে নিই। ও রেডি করছে,
না এইটা
পাওয়া গেছে।
Kalo Google Music.
হ্যাঁ, ধর একটু, ধর একটু এদিক ওদিকটা দেখিয়ে দিই।
এইখানটা দেখাইছে।
তোমার মণ্ডল, আয়ুষ মণ্ডল, শ্রেষ্ঠা আর উপাসনা, তাই তো? তোমরা তিনজন খুব মিষ্টি সত্যি।
জানি ওকে না, আমার চেনা, আমার চেনা।
তুমি জানো কে ওকে দেখেছো? ওকে চেনো? আচ্ছা আচ্ছা, ওর ঘর দেখেছো? আচ্ছা ঠিক আছে, চলো। বাহ বাবা, হাতে এগুলো কি করেছো?
মেহেন্দি মেহেন্দি পরেছি।
মেহেন্দি পেনে করে, বেশ ভালো।
পেন লাগানো আমার পেন্সিল ম্যাম বলছে।
আচ্ছা, এখানে ডান্স প্রোগ্রাম হতো, আমার ফার্স্ট ডান্স প্রোগ্রাম আমি এখানে করেছিলাম।
হ্যাঁ
বাবা, এগুলো পুরো জঙ্গল হয়ে গেছে, কেমন ছিল কেমন সব হয়ে গেছে কলোনি। এটা পুরো জঙ্গল ছিল। এগুলো তখনও ছিল।
হ্যাঁ
ওই সাইডে আমাদের কোয়ার্টারগুলো ছিল আমাদের, এই রাস্তা দিয়ে গিয়ে ওইদিকে ঢুকতাম।
হ্যাঁ, আর আর ওইখানে যে একটা ফ্যাক্টরি ছিল না, ওইটা পুরো জঙ্গল ঢেকে গেছে।
তাই
হ্যাঁ, আমার আগে ঘোরা হয়ে গেছে।
মামা কোনো স্টোর রুমটা ব্যবহার হয় না। এবার যাচ্ছি বুঙ্কাতলা।
ভুলে গেছে।
তো এখানে বুঙ্কেশ্বরী মায়ের মন্দিরে এসেছি। এটা শ্মশান।
কি গান মনে আছে বল?
আচ্ছা
গান মনে আছে কিন্তু আমার নাচটা মনে নাই।
বাস, কোন নাচটা ভালো পারি সেটা নিতে হবে।
এই গানটা মনে আছে?
তো যাই হোক, এই
এই গানের সাথে এই জামা ম্যাচ করবে তুমি আবার বলছো তা?
ভালো লাগবে। এখানে এটা তোমার শ্মশান, এখানে মায়ের শ্মশান আছে। আর এই ভেতর দিকটা করে মায়ের মন্দির আছে, শিব ঠাকুরের মন্দির, শিবজির মন্দির আছে, শিব ঠাকুরের। অনেক সুন্দর জায়গাটা। যারা এখানকার লোকাল তারা তো জানেন, যারা ধরুন আমার বাইরে থেকে ভিডিও তো অনেকে দেখে, তো তাদের জন্য এটা। যাই হোক, এই সাইডটা অন্যরকম, এটা টোটালটাই শ্মশান। চারিদিকে মানে পরিবেশটা একটু দেখলে বুঝতে পারবেন।
এই কলকে ফুলের এই রংটা বেশ সুন্দর লাগে বলুন, একদম হালকা একটু এরকম কালার বেশ ভালো লাগে। এবার বাড়ি ফেরার পালা, কাজ হয়ে গেছে এখানে।
काम हो गया, घर जाएंगे,
কাম হো গয়া, ঘর যাएंगे নাকি?
खेलने भी जाएंगे।
দেখো দেখো সুন্দরী কি, দেখো দেখো, ও খেলতে যাবে, আর নাচ করবো না।
আমি খেলতে যাবো এবার, আমি আর নাচ করবো
আর বাবা বলছে আর একটা নাচ কর।
না, আমি খেলতে যাবো। বাবা আজকে ওখানে ঢুকতে দেবে
আজকে আর ঢুকতে দেবে না, একবার বেরিয়ে চলে এলে খারাপ দেখায় না।
মানে ওইখানটায় না, অন্য মানে আমি নাচ করার জন্য বলছি না, সে কুকুরে
অন্য আবার কোথায়? ভিডিও কমপ্লিট, ফাইনালি বাড়ি।
বাড়ি চলে এসেছি।